এবার আমাকে দেখো। Hello friends, good morning. তো তোমরা দেখতে পাচ্ছ আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। কারণ হচ্ছে কি বলো তো, আমি আজকে একটা জায়গায় যাব, মানে সেটা মানে কি বলবো, খুবই একটা প্রিয় জায়গা, মানে আমার খুব ভালো লাগা জায়গা, ভালোবাসার জায়গা। তো আমি সেখানে আজকে যাব। তো সে কারণে আমি <clears throat> সকালবেলায় উঠে রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো আজকে সকালবেলায় <clears throat> ওর বাবা মানে অভ্রর বাবা বলে গেল যে তুই গিয়ে মাটনটা নিয়ে আসবি, মাটনটা রান্না হবে। তো আবার সেই কারণে আমাকে তাড়াতাড়ি করে আবার ওটা রান্না করতে হলো। এবার কি বলো তো, মানে মাটন রান্না করতে গেলে একটু সময় লাগে, কেননা ওটা সেদ্ধ হতে সময় লাগে না। তো যাই হোক, তবুও আমি ভাজা মশলা মশলা ফশলা ভেজে ফেলেছি অলরেডি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার ওটাকে আমি কষাতে দেবো। তো আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই খুব ভালো আছো। কারণ এটাই যে আমি তো চাই তোমরা ভালো থাকো সবসময়, আর হ্যাঁ তোমরাও চাও আমি ভালো থাকি, সেই কারণে তো আমাকে অনেক সহযোগিতা করো, এই জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তো দেখতে পাচ্ছ আমার রান্নাটা রেডি করছি আমি। তারপরে আবার কি করতে হবে বলো তো, ঝটপট ঘরের কাজকর্ম সারতে হবে, তারপরে আবার স্নান আছে, পুজো আছে, তবে তো আবার বেরোবো তাই না? কিন্তু বেরিয়ে যে কোথায় যাব সেইটা আমি তোমাদেরকে আগে বলবো না, সেটা হচ্ছে স্পেশালি তোমাদেরকে দেখাবো আমি কোথায় যাব। তো আমি সত্যি করে দেখতে পাচ্ছ খুব তাড়াতাড়ির সঙ্গে রান্নাটা শুরু করেছি বা শেষ করার চেষ্টা করছি। তো এখন দেখো মানে প্রায় মশলা ফশলা ভাজা হয়েই গেছে। এবার মাটনটা দিয়ে দেব, দিয়ে কষাতে দিতে হবে।
তারপরে আমি ওটা কষাতে দিয়ে ঢাকা দিয়ে আমি আবার ওদিকে ঘরের কাজ করতে যাব। এবার ঘরের কাজ করতে গেলে তো একটু সময় লাগে, তাই না বলো? তাই জন্য হচ্ছে তার মধ্যে তুমি তোমরা দেখো, সত্যি কথা বলতে খারাপ ভেবো না বলছি বলে, মানে আমার বাড়ি কিন্তু দোতলা না, একতলা, ঠিক আছে? একতলা হলে কী হবে, আমার বাড়িতে অনেক কাজ থাকে, বড় তো বাড়িটা, আমাকে পুরোটাই তো একা একা পরিষ্কার করতে হয় সুন্দর করে, দিয়ে কাজ থাকে। এবার সেইগুলো করতে গেলে তো একটু সময় লাগবেই। তো হ্যাঁ, আমি এই যে মাটনটা কষাতে দিয়ে ফেলেছি অলরেডি। তো দেখতে পাচ্ছি, সব থেকে বড় কথা বলো, আমার রান্না দেখে বুঝতে পারো তো যে আমি রান্না ভালো করি? মনে হয় না যে আমি রান্না ভালো করি? একটু কমেন্ট করে জানিও না গো, আমার রান্না দেখে মনে হয় না ভালো করি? একটু কমেন্ট করে জানিও, ওকে? খুব খুশি হবো তাহলে। একটা লাইক দিয়ে একটু কমেন্ট করো, তাহলে আমার খুব ভালো লাগবে যে তোমরা আমাকে সাপোর্ট করো, প্লাস আমাকে একটু সহযোগিতাও করছো লাইক কমেন্ট করে। আমি জানি তোমাদের মতন এতটা আমি ভালো পারি না, আমার থেকে অনেক বেটার পারে সবাই, বাট তবুও যতটুকু করি অতটুকুই আমি মনে করি আমার দিক থেকে অনেক ভালো, তাই না বলো? তো হ্যাঁ, এখন আমার রান্নাটাকে দেখো বসিয়ে টসিয়ে আমি এবার ঢাকা চাপা দিয়ে এই যে উনানের আঁচটা তো কমিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এই যে দেখো আমি আলুগুলো কোথায় রাখছি, এই জন্য হেসে ফেললাম। তো এই দেখো আমি উনানে আঁচটা কমিয়ে দিয়ে এই দেখো আলুগুলো স্টাইলসের ওপরে রেখে দিলাম, সব পরিষ্কার পরিচ্ছন্ন। আমার খুব তাড়া লেগেছে, আবার কে হচ্ছে ওই স্টাইলসের কে আবার থালা বাসন বের করতে হচ্ছে, আবার আর একটা বেরোলে আর একটা মাজতে হবে, এই জন্য এই দেখো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ওদিকে চাপা দিয়ে চলে এলাম। দেখো এবার চলে এসেছি অভ্রদের ঘরে। অভ্রদের ঘর পরিষ্কার করে ফেলেছি অলরেডি, কিন্তু দেখো অভ্র পড়াশোনা করে বই টই ব্যাগপত্রগুলো সব বিছানাতেই রেখে দিয়েছে। আর এইবার দেখো আমার ছেলের ঘর, এবার ছেলেদের ঘর থেকে এবার আমি বেরোবো। বেরিয়ে দেখো আমার এক ডাইনিংটা অনেক বড় জানো তো, ওই ওইটাও ঝাড় দিয়ে, এবার কী বলো তো ঝাড় দেওয়াটা বড় কথা নয়, ঝাড়টা তো খুব পরিষ্কার করে দিতে হয় না, এক জায়গায় আমি পাঁচবার ঝাড় দিই জানো তো, না দিলে আমার মনে হয় কি চুল আছে চুল আছে, আর আমি না চুল প্রচণ্ড ঘেন্না পাই। আর সত্যি কথা বলতে জানো না আমার মাথায় কিন্তু চুল প্রচুর কম, তবুও আমার চুল উঠতেই থাকে উঠতেই থাকে, মাথায় চুল নেই তবুও চুল ওঠে। তো কী বলবো বলো তো, ওই চুলের ঘেন্নাতে আমি পাঁচশো বার করে একটা জায়গায় পাঁচবার দশবার করে ঝাড় দিই, তো এই করে করে আমার অনেকটা সময় লেগে যায়। তাই জন্য আমার সত্যি কথা বলতে ডাইনিংটাও বড় বলে আমার কতটা সময় লেগে যায়। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে দেখো এদিকে ব্যালকনিতে যাবো, ব্যালকনিতে গিয়ে ওদিকটা ঝাড় দিয়ে আসবো।
দেখো দেখে মনে হচ্ছে কিন্তু মানে খুব আরামসে ঝাড় দিচ্ছি, বাট আরামসে দিচ্ছি না গো, বেশ চেপে চেপে ভালো করেই দিচ্ছি, কিন্তু তোমাদের মনে হবে তাই। এক জায়গায় কতবার ঝাড় দিতে হয়, কারণ এই যে আমার চুল প্রচণ্ড ওঠে। তো আমার ঘর আমি অলরেডি ঝাড় আগেই দিয়ে এসেছি। এবার হচ্ছে দেখো ডাইনিংটাকে পরিষ্কার করব, ব্যালকনিতে যাব, ব্যালকনিটা পরিষ্কার করব, তারপর আবার সিঁড়ির তলা পরিষ্কার করব। কত কাজ বলো তো, এইগুলো করে অভ্র কি বলছে তাই শুনছি। এইগুলো করে তারপরে আবার স্নান করব, স্নান করে পুজো আছে জানো তো, পুজো করতে সময় লাগে না বলো তো, পুজো করতে আমার অনেক সময় লাগে, মানে ঠাকুরগুলোকে একটু মন্ত্র ফন্ত্র জপ টপ করে পুজো করতে হয় তো, দিয়ে সময় লেগে যায় জানো না। দিয়ে তারপরে এবার স্নান করে পুজো করব, তারপরে তো যাই হোক দুটো খেতে হবে তাই না, খাবো দাবো তবে তো বেরোবো, একটা জায়গায় যাব না খেয়ে কত দূর চলা যায়। দিয়ে তাই জন্য এবারে দেখো মোটামুটি সব সেরেই ফেলেছি। এ দেখো জামা কাপড় কিছুটা হচ্ছে আলনার পাশে আছে, দেখেছো তো, ওগুলো আমার গোছানোই হয়নি, কারণ এটাই যে ওগুলো গোছাতে গেলে সময় লেগে যাবে। এই দেখো গরমে ঘেমে চপচপা হয়ে যাচ্ছে, এত ঘেমে যাচ্ছি, ঘেমে চপচপা হয়ে যাচ্ছি। তো যাই হোক, আমার বারান্দাটা আগে দেখো না, আমার ব্যালকনিটা আগে দেখো নি। এই দেখো এখান দিয়ে আমাদের মানে আমার রাস্তাটা, রোডটা, এখান দিয়ে লোকজন যাওয়া আসা করে। সত্যি করে এক কথায় বলতে গেলে আমার বাড়িটা খুবই ভালো জায়গায়, তোমরা যদি কেউ একদিন আসতে তাহলে দেখতে পারতে। তো কেউ যদি মনে করো কখনো মিষ্টিদের বাড়ি একদিন দেখতে যাবো তো আসতে পারো, অবশ্যই আসতে পারো। তো এখন হচ্ছে আমি খুবই ব্যস্ত আছি, আমি কাজ করতে করতে একটু কথাও বলে নিচ্ছি অভ্রর সাথে। আর কি বলছি বলো তো, মানে আমি এখন শুধু চিন্তা করছি যেখানে যাব বিশাল excited আমি, যে সেখানে কী হবে, গিয়ে কী করব, কীরকম কী ভিডিও বানাবো, কীভাবে আসবো, আমি জাস্ট বুঝতে পারছি না গো। আমার ভী মানে ভীষণ excited আছি, মানে বিশাল excited আছি যে আমি কী করবো, আমি কিছু ভাবতে পারছি না। যাই হোক চলো, আমি প্রায় করেই এসেছি, মানে ঘর বাড়িগুলো পরিষ্কার করেই অলরেডি ফেলেছি। তবে দেখেছি একটা জিনিস কী বলতো, মানে আমার রান্না যে আমার কিচেনটা, কিচেনটা কিন্তু পুরো এখনও সারানো হয়নি। হ্যাঁ, শুধু একটা মানে জাস্ট ওই মানে যে সিমেন্টটা, হোয়াইট সিমেন্টটা বলে ওটাই করা আছে। আমার কিচেনটা এখনও অনেক কিছু করতে হবে তো, যার জন্য ওটা পুরো সেরে ওঠেনি। আমার পুরো বাড়িটাই সারানো, দেখো কিচেনটা আমার সারানো নেই এখনও। তো ঠিক আছে, ওটা হয়ে যাবে একদিন। দেখো আমি বসে পড়েছি, বাবারে, মানে কি বলতো সকাল থেকে অনেক কাজ করছি তো আর পারছি না, কষ্ট হচ্ছে। আর একটা জায়গায় যাব বলে তাড়াহুড়ো লাগিয়েছি, যার জন্য এইরকমভাবে কষ্ট হচ্ছে।
তো দেখো জল আলা জল দিয়ে গেছে, জলটাও অভ্র সরিয়ে দেয়নি আমাকে। এখন যাই হোক আমি সরাবো না, অভ্র সরিয়ে দেবে, সেটা কোনো কথা না। তো আমি দেখো এইবার আমি দেখতে পাচ্ছ আমি চলে এসেছি অলরেডি পুরো স্নান করে পুজো করে আমার তোমার আমার খাবার টেবিলে। আমি ওদিকে ঝাড়ফাড় দিয়ে তারপরে ঘর বাড়ি মুছে সব কমপ্লিট করে স্নান করে পুজো করে খা সিধে খাবার টেবিল দেখিয়ে ফেললাম। ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওগুলো শেয়ার করতে গেলে আমি নেক্সটে যেগুলো করবো তখন সেগুলো আবার শেয়ার করতে গিয়ে অসুবিধা হবে, তাই জন্য পুরো খাবার টেবিল তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। দেখেছো আমি এখনও সিঁদুর মিঁদুর কিছুই করিনি, সাজু সাজুগুজু কিছুই করিনি, কারণ দেখছি একেবারে খেয়ে নিই, খাওয়া দাওয়াটার পরে আমি এগুলো করবো, তো সেই কারণে আমি কিছু এখনও করিনি। তো দেখো আমি বারবার চাইছি মানে ইয়েটা বসাতে, মানে ফোনটা বসাতে, কিছুতেই বসছে না। দেখো বসালাম, আবার দেখো বোধহয় উল্টে না যায় ফোনটা আমার। তো দেখতে পাচ্ছ আমি অলরেডি চলে এসেছি খাবার জায়গায়, খাবার টেবিলে। আর আমি খেয়ে দিয়ে তারপরে আমাকে যেতে হবে, তো তাই জন্য একটু তাড়াতাড়ি করছি। আমি পুরো ভাত মাটন সব এক জায়গাতেই নিয়ে নিয়েছি, তাই তাড়াতাড়ি খেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে। ভাবছো বোধহয় অনেক নিয়েছি, অনেক নিইনি, অল্পই নিয়েছি, দেখে প্রচুর মনে হচ্ছে তাই না? আমি কিন্তু খাওয়ার আগে প্রণাম করে খাই, তোমরা সবাই খাও তো আমি জানি আমার থেকে সবার অনেক বেশি জ্ঞান আছে, সবাই খাও। তো চলো আমার হয়ে গেছে, এবার আমি নেক্সটে কোথায়।
হুম।
তো আমার সব থেকে বড় কথা যে আমি এখানে ফার্স্টে এসে আমি যিশুকে দেখতে পেরেছি।
ভগবান।
তো সত্যি কথা বলতে মন শান্তি লাগছে, ভেতরে ঢুকে মন শান্তি, মানে দেখো কি শান্তির জায়গা লাগছে, কি শান্তির জায়গা। চারিদিকটা ফাঁকা, বিশাল বড় চার্চটা। আমি চারিপাশটা ঘুরে ঘুরে দেখলাম, দেখো কি ফার্স্ট ক্লাস চার্চটা, তাই না? খুব সুন্দর, খুব সুন্দর। আমি অভ্রকে বলছি তুই এগুলো দেখিয়েছিস? তো সত্যি কথা বলতে কি বলো তো, আমি তো কোথাও বেরোই না, না আমি বাড়িতেই থাকি। আর আজকে আমি অভ্রকে নিয়ে বেরিয়েছি। কথা হচ্ছে আমার অভ্র ছাড়া তো আমার জীবনে কেউই নেই, আমার অভ্রই আমার জীবন, কারণ ওই আমাকে নিয়ে একটু বেরোয়। তাও কি জানো তো, ও বদ আছে বাবা রে, ও ঘর কোণে খুব, কোথাও যেতে চায় না, কোথাও না, ওকে জোর করে টেনে নিয়ে আসা। তো যাই হোক, এই দেখো চার্চের বাইরেটা, আমি ভেতরটা থেকে বাইরে বেরিয়ে এলাম, বাইরেটাও ভীষণই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ভেতরে না।
আমি সব জায়গায় মূর্তিগুলোকে দেখছি আর প্রণাম করছি।
ব্যাস।
দেখেছ কত সুন্দর লাগছে না? এগুলো দেখলে মায়ায় মায়ায় চোখে জল চলে আসে আমার, আমার তো তাই আসে, এগুলো মায়া লাগে, মায়ায় চোখে জল চলে আসে। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো সেই একই ড্রেস একই জামা কোথায় এসেছে মিষ্টি দে, বুঝতে তো পারছি মিষ্টি দে বেরোয় না, বাট বেরিয়েছে। কোথায় বেরিয়েছে? একই ড্রেস একই জামা, তার মানে সেই একই জায়গা। মিষ্টি দে সেই একই জায়গাতেই এসে পৌঁছেছে, যার জন্য মিষ্টি দেকে দেখা যাচ্ছে। কারণ মিষ্টি দে তো সচরাচর একা কোথাও কোনোদিনই বেরোয় না, সেটা তোমাদেরও জানা আছে, তাই না বলো? চার্চটা দেখালাম তোমাদেরকে, হয়তো আমার আগে অনেকেই শেয়ার করেছে, তবু আজ আমি ফার্স্ট এলাম, তাই আমি শেয়ার করলাম। দেখো একা ঘুরতেও অনেক মজা, অনেক অনেক ভালো লাগছে আমার, কারণ আমার জীবনে তো আমি একাই, আমার ছেলে আর আমি ঈশ্বর। জানো আমি ফলটা হাতে তুলেছি পুরো গোল্ডেন কালারের, কিসের আমি জানি না, ভালো লাগছিল দেখতে। দেখো যিশুকে কোলে নিয়ে আছে, দেখেছ? তবে আমি একটা কথা বলি, আমি না ইদানিং বেশ মোটা হয়ে গেছি, আবার চেষ্টা করছি রোগা হওয়ার। আমি ওই দিক দিয়ে ঘুরবো সেই কথাটি অভ্রকে বলছি, বলতে বলতে না অভ্রর সঙ্গে আমার ঝামেলা লেগে গেছিলো। অভ্রকে ভিডিও বানাতেই চায় না, জোর করে বানানো।
দেখো, আমি সেই জায়গাটা পেছনের উপরটা দেখো,
যেই ছাওয়াতে আমি ছায়াতে আসছি, এত সুন্দর মিষ্টি হাওয়া আর প্রচণ্ড রোদ, রোদে বেরোই না তো সবসময় ঘরে থাকি, খুবই কষ্ট হচ্ছে, তবুও বেরিয়েছি। ওইদিকে যাওয়ার জায়গা নেই সেটাই বলছি বোধহয়, না কি কি দেখেছি জানি না, তা তবুও আমি এদিকে চলে এলাম। তবে ছাতাটা খুলতেই হলো, কি করবো বলো, এত রোদ, মানে গা হাত পা ফেটে যাচ্ছে রোদে, এত রোদ।
চলে গেছে কালারের ফল দেখেছিস?
দেখতে পাচ্ছ আমি কত দূরে চলে গেছি, অনেক দূরে দূরে যাচ্ছি, দেখতে পাচ্ছ? অভ্র জুম করে দেখাচ্ছে, দেখো আমি কত দূরে।
হ্যাঁ,
অভ্রকে বলছি তুই এ প্রান্ত থেকে আমাকে ও প্রান্তে আমি যা হাঁটবো তুই আমাকে তুলবি, তাই অভ্র তুলছে।
করো, করো। হ্যাঁ
তবে কি বলতো, মনে হচ্ছে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। হেব্বি সুন্দর লাগছে তাই না? এবার কি বলতো, মানে ব্যাপারটা হচ্ছে যে বেরোয় না তো, সত্যি আমার ভালো লাগে, অল্প একটু কোথাও গেলেই খুব ভালো লাগে, বাট আমার ছেলেটা বেরোতে চায় না, কি করবো বলো। তো চলো আমি নেক্সট জানো কোথায় চলে এসেছি, তো দেখতে পাবে আমি কোথায় এসেছি, আর যেখানে এসেছি সেখানে এসে আমি কি করব সেটা দেখবে।
হ্যাঁ, দাঁড়িয়ে থাকো ওখানে। এদিকে বন্ধ,
তো আমার তো খুব ভালো লাগছে।
এদিকে বন্ধ।
এইবার কি বলতো, মনে হচ্ছে কি আছে ওদিকে, কি করে যাব, কি যেন একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে রাস্তা দিয়ে যাওয়া যাবে।
তো চলো আমি চলেই এলাম, দেখেছো এখানটায়? তো আমি হচ্ছে যাচ্ছি, অভ্রকে বললাম তুই একটু দূর থেকে তোল, আমি একটু দূরে দূরে হেঁটে আসি। দিয়ে মনে হচ্ছে হুম যে কী সুন্দর, তাই না? সেই সেই গানটা আছে না, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এরকমভাবে যদি সত্যি অনেকটা যদি হাঁটতে পারতাম, অনেকটা যদি ঘুরতে পারতাম, বাট রোদ থাকলে হবে না, রোদে তো আমার প্রচণ্ড কষ্ট হয়। দেখো তো ছাতাটা অলরেডি খুলেই নিয়েছি, এতটা রোদ, তবু অভ্র জুম করে দেখালো কতটা দূরে আমি, কতটা দূরে, অনেকটা দূরে আমি, দেখতে পাচ্ছ তো? এই দেখো, আমি বললাম অভ্র আমি একটু দূর দিয়ে হাঁটি, তুই একটু দূর দিয়ে তুলে দে আমাকে। তো সত্যি কথা বলতে দেখতে পাচ্ছ আমার চার্চটা প্রায় পুরোটাই ঘোরা হয়ে গেছে। তো আমি যেটাই বলতে চাইছি, আমি যেটা এসেছি সেটা তোমরা এখনই দেখতে পাবে। হ্যাঁ দেখতে থাকো কোথায় এসেছি, এইবার দেখবে ফার্স্ট ক্লাস গান।
আমি এসেছি, দেখতে পাচ্ছ আমার রানুদির কাছে। তবে তোমাদের সঙ্গে শেয়ার করবো, এটা খুবই পার্সোনালি একটা ব্যাপার, মানে যে আমি রানুদির কাছে আসলে মনে হয় সত্যি কথা বলতে কি আমার মনে হয় আমি পুরো স্বর্গ পেয়ে গেছি। কারণ এটা যে সত্যি রানী রানুদি খুবই লক্ষ্মীমন্ত একটা মানুষ, এই কারণে আমি ওনাকে খুব ভালোবাসি আর ওনার কাছে আসলে আমি খুব খুশি হই। তাই জন্য তোমাদের এটা আমার সিক্রেট থাকবে, এটা আমি তোমাদের সঙ্গে পোস্ট করব পরে। তো চলো, আমার রানুদি ভাবছে আমাকে একটা সুন্দর মিষ্টি গান করে শোনাবে, তো সেই গানটা রানুদি করবে, তোমরা শুনবে। ওকে চল আসো দিদি, গানটা করে শোনাও।
तेरा मुझसे था पहले नाता कोई, यूं ही नहीं दिल लुभाता
ওয়াও, कोई तेरा मुझसे था पहले है नाता कोई, यूं ही नहीं दिल लुभाता कोई, जाने तू या जाने ना, हो माने तू या মানে না। ওয়াও, শুনেছ আমার দিদির গলা দেখেছ? কি ফার্স্ট ক্লাস, কি ফার্স্ট ক্লাস। কেউ পারবে আমার দিদির মতন করে তোমরা কোনো গান করতে? করে শুনিও, এত ফ্যান্টাস্টিক। মানে কোনো মানে মানে যারা হচ্ছে স্টার তারা ছাড়া হয়তো, মানে যারা হচ্ছে গায়ক তারা ছাড়া তোমরা নর্মালি কেউ দিদির মতো গলায় অন্তত পক্ষে গান করতে কেউই পারবে না। আর আমি তো পারবোই না। যে আমি পারবো না বলে তোমরা পারবে না কেন বলছি বলতো? তোমরা তো না পারতেই পারো, কারণ তোমরা যারা স্টার তাদেরকে বাদ দিয়ে বলেছি, কিন্তু যারা নর্মালি থাকো তারা কিন্তু দিদির মতন গান করতে পারবে না। দিদি কিন্তু নর্মালি গান করে কিন্তু অত দূর পৌঁছেছিল, কিন্তু দিদির হচ্ছে কোনো দোষ ছিল না, দিদির সাদামাটা মনে কিছু কথা বলে ফেলেছিল, তাই দিদির অন্যায় হয়েছিল। তো চলো, সেটা নিয়ে আমার কোনো আর ইয়ে নেই যে আমার দিদি যেটাই অন্যায় করুক তারা ভাবুক না কেন দিদি কি মানে বেঁচে নেই কি ভালো নেই, হয়তো সে তার জায়গায় বাড়িতে আছে।
আরে টিট ফর ট্যাট, জैसे को तैसा, যে যেরকম তার সঙ্গে সেরকম কথা বলি।
হ্যাঁ হ্যাঁ একদম, যে যেমন তার সঙ্গে তেমন কথা,
মানে তোমার যদি ভালোবাসা না বোঝে তো সে শত্রুতা বোঝে, তো শত্রু হয়ে যায় তখন তার জন্য শত্রুতার ভাষা বলি।
একদম ঠিক আছে। তো চলো, আমার দিদির কথা শুনতে পেলে তোমাদের সঙ্গে আমি এটা শেয়ার করবো। তোমরা ভালো থেকো, টাটা। দিদি বলো ফলো করতে আমার বোনকে, follow me, হ্যাঁ হ্যাঁ রাইট, ফলো মি বলছে দিদি, মানে আমার দিদিকে ফলো করতে বলছে।
Yeah, follow me, follow who?
ওকে করবে কিন্তু, ঠিক আছে।